আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
আবার এটাও বলছেন আমি বন্ধুত্ব না রাখলে কি আসে যায়, আমার বাবা না রাখলে কি আসে যায়, শাকিব খান না রাখলে কি আসে যায়। অন্তরাত্মা রিলিজ হচ্ছে, আমাদের বরবাদ রিলিজ হচ্ছে। এই টাইমে যদি একজন সাবেক হিরো এসে বলে টাকার জন্য সব ছবি বানাইতে হবে কেন, কাকে বললো কথাটা বলেন তো? যে কোনো একজনকে তো বলছে। যদি 4টা ছবি বা 5টা ছবি আসে, এই 5টা ছবির প্রডিউসার, ডাইরেক্টর বা শিল্পীরা এরা আহত হবে না? তো আপনি একজন সাবেক শিল্পী, এখন হয়তো প্রবাসে খুব ভালো অবস্থা আছেন, তার মানে আপনি এই ধরনের কথা বলবেন? হ্যাঁ, এটা তো বলা ঠিক হয় নাই। কি কারণে এই কথাটা বলবেন যে সব ছবি বানাইতে হবে টাকার জন্য? কাকে বলছেন, কিভাবে বুঝলেন? তার মানে কি উনি উনার বাবার কাছ থেকে, যেহেতু উনার বাবা সেন্সারে, উনি হয়তো প্রত্যেকটা ছবির সম্বন্ধে শুনছেন, এই 4টা 5টা ছবি যা আসতেছে এগুলো শোনার পর হয়তো উনি এইটুক শুনছেন যে একটা ছবি খামাখা বানাইছে, যার জন্য উনার মুখে আসতে পারে, মেবি নাও হইতে পারে, এটা আমার ধারণা। না হলে এই টাইমে কেন এই কথাটা বলা হবে, টাকার জন্য সব ছবি বানাবেন? এগুলা লেখালেখি হচ্ছে, এগুলা নিয়ে কন্টেন্ট বানানো হচ্ছে, এগুলা নিয়ে ভিডিও তৈরি করা হচ্ছে, আপনি কেন এই টাইমে বলবেন বন্ধুকে? হ্যাঁ, আবার এটাও বলছেন আমি বন্ধুত্ব না রাখলে কি আসে যায়, আমার বাবা না রাখলে কি আসে যায়, শাকিব খান না রাখলে কি আসে যায়। এগুলা কি বলার টাইম? এই জিনিসগুলো যারা হাওয়া দিতেছে, ওই হাওয়াটা আপনাদের গায়ে লাগাবেন কেন? আল্লাহ রসুলের দোহাই লাগে ভাই, চুপ হয়ে যান। আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে মানুষ ভালো মন্তব্য করে না, একদম করে না। আমরা পরাজিত তো, পরাজিত সৈনিক। হ্যাঁ, আপনি দেখেন বর্তমান মিডিয়া যারা আছে বা যারা ছবি বানাচ্ছে, এরা কিন্তু এফডিসির ঘরানার না, মাথায় রাখেন, এটা এফডিসির ঘরানার না, এরা সবাই কিন্তু ওটিটি থেকে আসা, অন্য জগৎ থেকে আসা। এই দুই জগতের মধ্যে একটা ভেদাভেদ আছে, মেধার একটা ভেদাভেদ আছে, বুঝা নিয়েন ব্যাপারটা। যার জন্য এইসব হিংসাত্মক কথাবার্তা হয়, অনেক কিছু আমরা মেনে নিতে পারি না, সত্যকে মেনে নিতে পারি না, উত্তেজিত হয়ে যাইতেছি। কারণ কি জানেন, অনেকদিন যাবৎ দেখতেছি, ভাল লাগে না। সাকিবের সাথে আমার ব্যক্তিগত ক্ল্যাশ থাকতেই পারে, একটা ঝগড়া থাকতেই পারে, কিন্তু আমার তো বুঝতে হবে ওই এক শাকিব খান আছে বইলা এখনো ওই যে কয়েকটা সিনেমা হল বাইচা আছে না, বাইচা আছে। শিকার যান আর না যান, অনেক বড় বড় স্টার এসে বলেন তো যে উনি যদি এত বড় স্টার হয়, মানে শাকিব খান যদি এত বড় স্টার হয়, তাহলে সিনেমা হলগুলো চলে গেল কেন? আরে ভাই, আপনি কোন জগৎ থেকে এই কথা বলতেছেন? আপনি তো সিনেমার ওই এফডিসিতে দ্বারাই কথা বলতেছেন, তা আপনার অভিনয় করতে না করছে কেউ? কেন আপনি অভিনয় করে সিনেমা বাঁচায় রাখলেন না? ভারতের বড় বড় সিনিয়র আর্টিস্টরা রজনীকান্ত এখনো অভিনয় করে না? আপনারা কি ওই বয়সে গেছেন? যান নাই তো, খামাখা আরেকজনের উপর দোষ চাপায় দেন। উনি যে একাই লড়াই যাইতেছে এবং ওনার সাথে আরো অনেকে লড়াই করতে আসতেছে, ওনার সাথে না মানে সিনেমা নিয়ে লড়াই করতে আসতেছে। আফরান নিশো, আমাদের শিহাব, আমাদের শিহাম আসতেছে এবং আরো অনেকে আসবে। আপনারা welcome জানাবেন ভাই, welcome জানাবেন। কারো গিবত দেওয়ার দরকার নাই, কারো ছবি না দেখে অন্তত ছবি দেখার পর আপনারা মন খুলা বলেন, কোনো আমার আপত্তি নাই, কিন্তু দেখার আগে কোনো নেগেটিভ কথা বলার দরকার নাই। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে নেই।
একজন ইউটিউবারকে আমি দেখলাম, এই যে চুলগুলা এখানে দিয়া কেমনে জানি একটু কি বানায় জানি, সিনেব্রোস, ওনার কাছে নিউজ আছে 1200 ফিট কাইটা ফালাই দিছে, 1200 ফিট কাইটা ফালাই দিছে, এটার কাছে নিউজ আছে, এটা নিয়ে অলরেডি 4-5টা কন্টেন্ট বানায় ফেলাইছে। আরে ভাই, আমরা সিনেমার সাথে জড়িত, আমরা জানি না কতটুকু কাটছে না কাটছে, আপনি এটা নিয়ে কন্টেন্ট বানাবেন নাকি বুঝাইতে চান? আমি একজন সত্যবাদী, হ্যাঁ, আমি অলয় সত্যি কথা বলি। আসলে আপনার ধান্দাবাজি কি জানেন, যারা নন সাকিবিয়ান, যারা সাকিবিয়ানদেরকে দেখতে পারে না বা শাকিব খানকে দেখতে পারে না, ওইখান থেকে কিছু ভিউ টানা, এই তো ধান্দা আর কি, তাই না? যদি কাউকে ভালোবাসেন দিল থেকে ভালোবাসেন, তার সাথে যদি ব্যক্তিগত কোনো কিছু থাকে থাক না, ওই মানুষটা কি দিচ্ছে ওইটা বিচার করেন। মানুষ মরে গেলে কেউ মনে রাখে না ভাই, মানুষের নাম মনে রাখে না, মানুষের কর্ম মনে রাখে, ওইটুক মনে রাখেন। যাই হোক, অনেক কথা বইলা ফেলাইছি, বেয়াদবি হইলে মাফ করবেন। হ্যাঁ, অনেকে আমার দাড়ি নিয়ে প্রশংসা করতেছেন, অনেকে বলতেছে যে দাড়িটা রেখা ভালো করছেন, ভালো লাগতেছে, কিন্তু একজন বিখ্যাত পরিচালক আমাকে অভিনয়ের জন্য অফার দিছে, অনেক বিখ্যাত, ওনার নাম নেব না, উনি আমাকে অফার দিছে। আমার গলার ভয়েস নাকি ওনার ভালো লাগছে, আমি ওই যে হাত পা নেড়ে চেড়ে কথা বলি, উনি ওইভাবেই ক্যারেক্টারটা লিখছে। আমি যদি এখন অভিনয় করতে যাই, হায় হায়, আমাদের মিশা সওদাগরের কি হবে? ওই ক্যারেক্টার তো মিশা সওদাগরের করার কথা, আমাকে অফার করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আমি যাব কি যাব না? আমি খুব ভদ্রভাবে মার্জিতভাবে না করছি। তা আমি না করাতে আমাকে একজন জিজ্ঞেস করছিল, এক ছোট ভাই, আপনারা জাহিদ ইসলাম, উনি অভিনয় করে বরবাদ ছবিতে আছে ছোট ভাই মতো, যে আপনি কেন না করলেন? তা আমি তখন তাকে উত্তর দিছিলাম যে একজন সাবেক জেনারেল কখনো বর্তমান জেনারেল যে আছে তার আন্ডারে যদি যুদ্ধ লাগে ওই যুদ্ধেতে যাবে না। সাবেক জেনারেল অ্যাডভাইস করতে পারে, কিন্তু বন্দুক কান্দে নিয়ে মাঠে যাবে না, বর্তমান জেনারেলের আন্ডারে যুদ্ধ করতে যাইতে পারে না। একজন পরিচালক একজন জেনারেলের মতো, একজন মেজর জেনারেল যুদ্ধের ময়দানে সে যোদ্ধা। আমি এখন রিটায়ার্ড করছি, অবসর নিছি, আমি কেন আরেকজন জেনারেলের অধীনে অভিনয় করতে যাবো বলেন তো? উনি অ্যাকশন বললে আমি অভিনয় শুরু করুম, উনি কাট বললে আমি থাইমা যাবো, ওনার হাতের পুতুল হইতে যাবো, কি দুঃখে? এত দরকার কেন? দরকার নাই, দরকার নাই। হ্যাঁ, যেই ডাকবে সেই যাইতে হবে, যেখানে যাইতে হবে অভিনয় হইতে হবে, এগুলা ভালো না। হ্যাঁ, যে কোনো একটা কাজ মন দিয়ে করা উচিত। ধরেন আমি জুতাই সেলাই করতেছি, আমি যদি মন দিয়ে জুতাই সেলাই করতে থাকি, একটা টাইমে যায় বুঝছেন আমি জুতার কোম্পানির মালিক হইতে পারি। হ্যাঁ, আমি এখন জুতাও সেলাই করি, ছাতাও সেলাই করি, আবার এদিকে ছালাও সেলাই করি, কোনো দিকে তো যাইতে পারুম না। একদিকে মন দিতে হয়, আর একদিকে মন দিয়ে যারা চায় না উপরওয়ালাও তাদেরকে হেল্প করে। হ্যাঁ, আপনি যখন কিছু চাইতে থাকবেন, সেটা যেই হোক না কেন, প্রেমের বেলায় যদি প্রেমিকাও হয়, কর্ম হয়, যা চান না কেন। যেমন আমি সিনেমার আসার আগে মুনাজাতও চাইতাম, এই আল্লাহ আমার সিনেমায় ঢুকায় দাও, এই আল্লাহ আমার সিনেমায় ঢুকায় দাও। আপনি যখন কোনো কিছু মন থেকে চাইতে থাকবেন, আপনি শিরা উপশিরা, রক্ত, মগজ, সারা শরীর আপনাকে হেল্প করতে থাকবে, সহযোগিতা করতে থাকবে। বাস ভাড়া না থাকলেও জানেন, হাইটা হাইটা মহাখালী থেকে রেল লাইন ধইরা এফডিসির গেটে যায় দাঁড়ায় থাকবেন, আপনাকে টাইনা নিয়ে যাবে, তো উপরওয়ালা তখন হেল্প করতে থাকে। এইভাবেই তো মানুষ সফল হয়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক, দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, চলচ্চিত্র মুক্তি পাক।
হ্যাঁ, একটু ভিডিও করো একজনে।
ওকে ওকে ভাই, ভাই পাওয়ারটা একটু রাখো, পাওয়ারটা একটু রাখো।
আরেকবার মুসলিমের জন্য আরেকবার। এই স্লোগানটাই আমাদের সবচেয়ে মূল্যবান স্লোগান।
বুঝতে পারি, ভিডিও করো, ভিডিও করো, বুঝতে পারি, সবাই দেখবো, বুঝতে পারি,
রেডি? না না, এমনি ই করো, এভাবে করো।
ও এমনি একটু ভিডিও নাকি ভিডিও চলতেছে, মিনিট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি।
সবাই পিছে যান, সবাই পিছে যান, যারা যারা থাকবে সবাই পিছে যান, সবাই পিছে আসে পারেন।
হ্যাঁ, এলোমেলো ভাবে নাও, ঘুরাই ঘুরাই নাও, ক্যামেরা ঘুরাই ঘুরাই নাও।
দালালি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সেন্সর না বরবাদ, বরবাদ বরবাদ, সংকীর্ণতা নিপাত যাক, দালালি না আজাদি, আজাদি।